মাদারীপুর সদর উপজেলায় শাপলা তুলে মাছ ধরে রান্না করে খেয়ে রাজৈর উপজেলায় শান্তিকেন্দ্র এবং রাজারাম মন্দির।
রাজারাম বাড়ির পাশেই এটা হচ্ছে শিশু গাঙ্গুলি বাড়ি।
পাশেই বাংলাদেশের প্রাচীন বিদ্যাপীঠের একটি খালিয়া রাজারাম ইনস্টিটিউশন।
সেখান থেকে মুকসুদপুর উপজেলায় উজানি জমিদার বাড়ি। 17 শতকের দিকে জমিদার রায় গোবিন্দ ও সুরনারায়ণ এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। মুকসুদপুরের সবচেয়ে বড় জমিদার বাড়ি ছোট বনগ্রাম জমিদার বাড়ি, যার ভিতরে ভৌতিক পরিবেশ। মুকসুদপুরের আরেকটা জমিদার বাড়ি বাটিকামারি জমিদার বাড়ি দেখে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার কাইচাইল
রাতের বেলা রুটি হয়।
কাইচাইল বিল দেখে রাতে ভাঙ্গায় অবস্থান করলাম।
ঝালকাঠি থেকে বরিশাল হয়ে মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর সংলগ্ন দক্ষিণ খাগছড়া, এখানে বন্ধু রবিউলের বাড়ি। সকাল সকাল শাপলা তুলতে আসলাম। প্রথমে কিছুক্ষণ সে চালালো, আমি শাপলা তুললাম। আসলে এমন গ্রামীণ পরিবেশে শাপলা তোলা এখন অনেকটাই কমে গেছে। বহুদিন পর সুযোগ পেলে কার না ভালো লাগবে।
ড্যাব, হ্যাঁ ড্যাব, ড্যাব আমরা বলি ড্যাব।
ব্যাট।
শাপলার পলকে এই এলাকায় ড্যাব বলা হয়, আমরা বলি ব্যাট। তারপর তাদের জাল থেকে মাছ নেওয়া হলো। এমন গ্রামীণ পরিবেশটা আসলে দারুণ। এই মাছ তার আম্মু রান্না করে খাওয়ালো। কাঁসার তৈজসপত্র, তার বাড়িতে যেতে হলে এই বাঁশের সাঁকো দিয়ে যেতে হয়। এরপর আমরা আবার মূল শহরে চলে আসলাম। মাদারীপুর জেলার রাজৈর উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে খালিয়ার এই শান্তি কেন্দ্র। এখানে একটা লাইব্রেরি এবং বিশাল পার্ক রয়েছে। তবে মূল দর্শনীয় স্থান হচ্ছে খালিয়ার এই রাজারাম মন্দির।
ওই উপরে ঘোড়া টোড়া আছে।
এই মন্দিরে রামায়ণ এবং মহাভারতের বিভিন্ন ঘটনার চিত্র ফুটে উঠেছে। আনুমানিক 17 শতকের দিকে উজানির জমিদারের বদান্যতায় রাজা রাম রায় চৌধুরী এই জমিদারের গোড়াপত্তন করেন।
রাজারাম বাড়ির পাশেই এটা হচ্ছে শিশু গাঙ্গুলি বাড়ি বা গাঙ্গুলি বাড়ি নামেই পরিচিত। এখন পুরাটাই জঙ্গলে আবৃত। ভিতরের দিকটা কেমন?
এই বাড়িটা সম্পূর্ণ জরাজীর্ণ অবস্থায় আছে। দেখা যাচ্ছে ইটগুলাও মানুষ খুলে খুলে নিয়ে যাচ্ছে। পাশেই বাংলাদেশের প্রাচীন বিদ্যাপীঠের একটি খালিয়া রাজারাম ইনস্টিটিউশন। রাজৈর গেলে অবশ্যই সবগুলা স্থান দেখে আসবেন।
টেকেরহাট থেকে কালীগঙ্গা নদীর উপর জলির পাড় সেতু পার হয়ে আমরা যাচ্ছি মুকসুদপুর উপজেলায় উজানি জমিদার বাড়ি দেখতে। এইদিকের রাস্তাঘাট কিন্তু দারুণ, মাঝে মধ্যে পাট দেখা যায়। আমরা উজানি যাত্রী ছাউনি হয়ে চলে আসলাম উজানি জমিদার বাড়ি। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছন দিক, প্রচুর শ্যাওলা জমে আছে। সামনের দিকটা কিন্তু খুবই দারুণ। 17 শতকের দিকে জমিদার রায় গোবিন্দ ও সুরনারায়ণ যশোর থেকে এই মুকসুদপুর উপজেলার উজানিতে এসে বসবাস শুরু করেন। তারা এই এলাকায় জমিদারি প্রথা চালু করেন এবং এই প্রাসাদ ছাড়াও পুকুরঘাট, মঠ, মন্দির, বৈঠকখানা ইত্যাদি নির্মাণ করেন। উজানির জমিদারের 60টি জমিদারি ছিল, তার মধ্যে একটি দান করেছিলেন রাজা রামমোহন রায় চৌধুরীকে, যেটা খালিয়া জমিদার বাড়ি নামে পরিচিত। মুকসুদপুর আসলে অবশ্যই উজানি জমিদার বাড়ির এই ভগ্নাবশেষ না দেখে যাবেন না। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার ছোট বনগ্রাম গ্রামে এই জমিদার বাড়ির নাম ছোট বনগ্রাম জমিদার বাড়ি অথবা মহারাজপুর জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে ভূঁইয়া বাড়ি নামেও পরিচিত। 1600 সালের দিকে রজত দৌলত ভৌমিক নামক জমিদার এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। বাড়িটার সিঁড়ি বেয়ে ওঠার সময় একদম ভৌতিক পরিবেশ মনে হবে, ভয়ে গা চমচম করে উঠবে। এই বাড়িটা বর্তমানে ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রায় 10,000 বিঘা এলাকা জুড়ে এই জমিদার বাড়ির অবস্থান। জমিদার বাড়ির পাশেই সাম্পান নৌকার একটা ঘাট রয়েছে। জমিদার রজত দৌলত ভৌমিক এই ঘাট থেকে বিশাল দুইটা ময়ূরপঙ্খী সাম্পানে চড়ে দেশ বিদেশ ঘুরে বেড়াতেন। কালের সাক্ষী হিসেবে এই জরাজীর্ণ বিল্ডিংগুলো এখনও টিকে আছে। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায় তিনটা জমিদার বাড়ি রয়েছে, তার মধ্যে এটি হচ্ছে বাটিকামারি জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির সুনির্দিষ্ট ইতিহাস জানা যায় না, তবে ধারণা করা হয় আনুমানিক 1600 সালের দিকে এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল। স্থানীয়দের কাছে এই বাড়িটি রায়বাড়ি নামেই পরিচিত। মুকসুদপুর আসলে অবশ্যই এই জমিদার বাড়িটি দেখে যাবেন। কালের সাক্ষী হিসেবে শুধু এই ভবনগুলোই টিকে আছে।
গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলা থেকে বাঙ্গা যাওয়ার পথে যে কোনো জেলায় আমরা অবশ্যই মিষ্টি টেস্ট করব। গোপালগঞ্জ জেলা পার হলেই ফরিদপুর জেলা শুরু। বাঙ্গার আগে বাম পাশে নগরকান্দা উপজেলার কাইচাইল স্কুল, যার পিছনেই রামসাগর। কাইচাইল বিল দেখতে যাওয়ার পথেই শাপলার গাড়ি।
আর রাতের বেলা রুটি হয়, আর বেশিরভাগ খিচুড়ি পাকাই।
1 কেজি চাইল দিয়ে ওই এক পোয়া ডাইল দিয়ে।
ভ্রমণে এই ধরনের মানুষ পেলে ভ্রমণ সার্থক। তারাও কিছু টাকা পেল, আমরাও ঘুরলাম। এটাই হচ্ছে কাইচাইল বিল। সন্ধ্যাবেলার সৌন্দর্য অসাধারণ। সন্ধ্যা, বিল, নৌকা, বৃষ্টি সব একাকার হয়ে গেছে। এই সৌন্দর্য বর্ণনাতীত। নামাজিরা ভ্রমণেও নামাজ পড়ে। ভাঙ্গার এই সুন্দর মসজিদটার নাম ঈদগাহ জামে মসজিদ। আমরা একদম সামান্য টাকায় এখানে রাত কাটাই।